সেশনটা শুরু করছি। তার মানে আমরা আসলে এখানে কি কি টপিক বা সাব আমাদের পড়তে হবে সেটা আমরা অলরেডি সিলেবাস এখন আমরা জানি। Architecture এ কোথা থেকে পড়তে হবে, কোথাও কোনো সিলেবাস নাই। এ ধরনের যারা আজকে যুক্ত আছেন তাদের আসলে এই ধরনের কোনো প্রশ্ন আর আসলে থাকা উচিত না। আমরা আসলে জানি কি করতে হবে আমাদের। এখন কিভাবে পড়বেন, কতগুলো পড়বেন সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে যে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত। আপনি যখন আহ, পড়বেন, আমরা যখন বিষয়টা দেখি এরকম যে আহ, আপনি যখন একটা বিশ্লেষণ করবেন, মনে করেন যে আমাকে বলছে যে জাতীয় সংসদ ভবন স্থাপত্যিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা। এখন আপনি তো চোখে দেখায় বলতে পারেন যে এটা সাততলা একটা বিল্ডিং বা নয়তলা বিল্ডিং, নিচে এত আছে, দরজা এতগুলো আছে, হ্যাঁ সেন্ট্রাল এসি আছে, হ্যাঁ এগুলো বিষয় বলতে পারেন। আবার বলতে পারেন যে না, Architecture পারপাসে বলতে পারেন, যেটা হিস্টোরিক্যাল বিষয় কি হয়েছে, নদীমাতৃক বা আমাদের সংস্কৃতির সাথে কিভাবে জড়িত হয়, বা আপনি এটা কিভাবে স্কেচ আকারে কিভাবে প্র- প্রকাশ করবেন, সেটা একটা বিষয়। তার মানে আমরা এদের কিভাবে আপনি প্রশ্নের উত্তর করবেন এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ইমারত নির্মাণ বিধিমালা এবং বিএনবিসি যদি বইটা আমরা খুলে দেখি তাহলে দেখবো যে সেখানে শুধুমাত্র থিওরিটিক্যাল বিষয়গুলো আছে। এখন পরীক্ষা খাতায় আপনি কিভাবে লিখবেন, আর্কিটেক্ট আমরা সাধারণত মূলত ইঞ্জিনিয়ারিং ভাষাগুলাই বেশি পছন্দ করি, তাই এখানে কিছু টেকনিক অবলম্বন করতে হবে আপনাকে। কিরকম যে আপনি আসলে কিভাবে আহ, প্রশ্নের উত্তর করবেন, আমরা যদি কিছু প্রশ্ন দেখে আসি তাহলে দেখেন এখানে আমরা একটা প্রশ্ন লিখছি, ইমারত নির্মাণ বিধিমালা অনুসারে একটি সিঁড়ির বৈশিষ্ট্যগুলো লেখো। এর আগেও যেমন বলছিল যে কোড অফ কন্ডাক্ট অনুসরণ করে আপনি একটি সিঁড়ি কি কি বৈশিষ্ট্য থাকা উচিত সেটা বর্ণনা করবেন। এখন আপনি যখন উত্তর করবেন তখন কি আপনি শুধুমাত্র কথাই লিখবেন বা আপনি উত্তর লেখার প্রসেসটা কি হবে সে বিষয়টা কিন্তু আপনাকে একটু ক্লিয়ার আগে থেকে ধারণা রাখতে হবে। আপনি কি দশটা পয়েন্ট লিখবেন না পাঁচটা পয়েন্ট লিখবেন সেটা আগে থেকে ঠিক করে রাখতে হবে, কারণ সময় সবার জন্য সমান। এখন এই পাঁচ মিনিটে একটা প্রশ্ন বা ছয় মিনিটে একটা প্রশ্নে কে কতটুকু লিখতে পারে সেটা হচ্ছে বৈশিষ্ট্য, মানে দেখার বিষয় আর কি, সেটার উপর ভ্যারি করবে। যেমন এখানে একটা প্রশ্ন স্যাম্পল আকারে আমি দেখাই যে আপনি কিভাবে উত্তর করবেন। যেমন ওই যে আরো অনেক নিয়ম আছে, অনেকে লিখে চার নং প্রশ্নের উত্তর, সেটার দরকার নাই, চার লিখে আপনি এই উত্তর এভাবে দিয়ে শুরু করতে পারেন, সময় নষ্ট করার কোনো প্রয়োজনীয়তা নাই। তারপর হচ্ছে যে আপনি শুধুমাত্র উত্তর করার সময় শুধুমাত্র কলম ইউজ করবেন, পেন্সিল ইউজ করার কোনো প্রয়োজনীয়তা নেই।
উচিত না আর কি। যেমন ট্রেড এবং রাইজারের সমষ্টি ন্যূনতম এত হবে, এটা তো কথাই সবাই লিখতে পারবে, কিন্তু দেখেন এখানে যে উত্তরগুলো করা হয়েছে সবগুলা কিন্তু হাতের লেখা যে স্পিড সেই স্পিডের সাথেই লেখা হয়েছে। মানে এই চিত্র রাখতে আমার পেন্সিল ধরা লাগেনি বা ওইরকম স্কেল ধরা লাগেনি, আমার যেরকম মনে হয়েছে হাতের লেখা যে স্পিডে লিখছি সেভাবে চিত্রটা অঙ্কন করছি। হুম, এই জন্য চিত্রগুলো র দেখা খুব একটা ভালো মনে হচ্ছে না, কিন্তু এটা কি আর লেখাগুলো কেউ পড়বে না, এটা এটা দেখে কিন্তু আমাকে যাচাই করা হবে। হুম, ঠিক তেমনি হচ্ছে যে নোজিং এর জন্য বর্ধিত অংশ সম ট্রেডের মানে সমান হবে, এটা আমি জাস্ট খালি চিত্র দিয়ে বুঝাইছি। আমার প্রশ্নটা কিন্তু কেউ পড়বে না কতটি আছে, আমার চিত্রটা কিন্তু সবাই দেখবে। যে আমি এজন্য এটা দেখাচ্ছি যে আমার এটা লিখতে যেটুকু সময় লাগবে সেটা আমার ফিক্স, এবং আমার এই কলমের লাইনটা লিখতে যেরকম স্পিড হবে আমার এই চিত্রটা আর্ট করতে সেম স্পিড হবে। এই তার মানে এটা একটা প্র্যাকটিসের বিষয়, আপনার ধারণার বিষয় থাকতে হবে আগে থেকে যে আপনি জিনিসটা কিভাবে, আপনাকে একটা কিচেনের ছবি আর্ট করতে বলছে, এখন আপনার এটা স্কেচ করতে ওই তিন মিনিটের মধ্যে আর্ট করে শেষ করতে হবে, এটা আগে থেকে আপনাকে জানতে হবে যে আপনি আসলে কি বিষয়টা চাচ্ছেন, সেখানে একটা টয়লেটের কি চাচ্ছেন সেটা আপনার সেখানে থাকতে হবে। তো প্রত্যেকটা বিষয় আপনি গ্রাফিক গ্রাফিক্যালি কিভাবে প্রেজেন্টেশন করছেন সেটার দিকে গুরুত্ব দেওয়াটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখানে একটা নমুনা দেখাইলাম আমি। এইগুলা চিত্র আর্ট করতে আসলে আমাদের কোনো কিছু পড়া লাগবে না, কোনো কিছু জানা লাগবে না, জাস্ট খালি আমরা যে ইমারত নির্মাণ যে বিধিমালা আছে বা বিএনবিসি যে বইটা আছে সেখান থেকে জাস্ট খালি মানগুলা ঠিক রেখে আমরা সিম্বলিক ভাবে চিত্র চিহ্ন দিয়ে জাস্ট খালি সেই মানটা লিখে দেবো এখানে, যাতে একজন পরীক্ষক যে খাতা কাটবে তার যাতে আমার ভিজুয়াল যে প্রেজেন্টেশন যে বিষয়টা আছে সেটা দেখেই যাতে সে আমাকে জাজ করতে পারে যে না, আমি এগুলো এগুলো সম্পর্কে জানি, আমার স্টুডেন্ট মানগুলো ঠিক আছে বা আমি কি বলতে চাচ্ছি সেটা উনি বুঝে গেছে আর কি। এবার আরো আরো কয়েকটা প্রশ্ন দেখি আমরা। এই যে এই প্রশ্নটা কিন্তু আসছে পরীক্ষায়, একটা ভেহিকুলার পার্কিং এর বলছে যে প্ল্যান সেকশন অঙ্কন করতে। হুম, একটা আমরা যখন দেখবো এই যে ইয়াতে বিএনবিসি তে জাস্ট খালি এই চিত্রটা আছে বিএনবিসি তে, কিন্তু আরো কঠিন শব্দ কয়েকটা লাইন লেখা আছে, আপনি কি সেগুলো লিখবেন নাকি আপনি আপনার মতো করে লিখবেন, সেটা লেখাটা কি ধরনের হবে। দেখেন এখানে প্রত্যেকটার সাথে আপনি যখন লিখতেছি ছোট করে সাথে কিন্তু আমি চিত্র দিয়ে দিচ্ছি, কারণ এখন যে খাতা কাটবে তার যে ভিজুয়াল প্রেজেন্টেশন যেটা হবে সে কিন্তু সুচিত্রটা দেখবে, আচ্ছা একটা গাড়ি পার্কিং করলে এরকম হবে, ট্রাক করলে এরকম হবে, আচ্ছা বাস করলে এরকম হবে, আর মোটরসাইকেল করলে এরকম হবে, আচ্ছা ঠিক আছে। তার মানে রেডিয়াসটা দেখেন জাস্ট সেম, অর্থাৎ এই যে ছবিগুলো আঁকছে এগুলো সিঙ্গেল লাইন প্ল্যান, এটাতে কোনো কিন্তু এরকম স্যাড শ্যাডো বা লাইন ওয়েট ওরকম করে করে কোনো কিছুর প্রয়োজনীয়তা নাই। জাস্ট আপনার যে কলম দিয়ে প্রশ্ন লিখছেন সেটা দিয়ে জাস্ট খালি আনসার করে দেবেন আর কি।
যেমন এটা পরীক্ষায় আসছিল শিক্ষা প্রকৌশলে যে একটা র্যাম্পের এলিভেশন আঁকতে বলছিল, প্ল্যান এবং এলিভেশন। এই যে জাস্ট সিঙ্গেল লাইনে আঁকে আপনি যত টাকা যতটা বুঝাইতে পারেন, তিনটা পয়েন্ট লিখছি আমি এখানে, দেখেন দুইটা চিত্র দিছি। এগুলো তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। এগুলো কিন্তু দশ মার্ক থেকে পনেরো মার্কের একটা প্রশ্ন। এই যে দেখেন এখানে বলছে যে ডিজাইনের যে নীতিগুলো আছে, অর্থাৎ যেগুলো ফলো করে আমরা ডিজাইন করি, মানে আমি উত্তর দেওয়ার সময় জাস্ট খালি ছন্দ আছে এই বিষয়টা, তা কিন্তু আমি চিত্র দিয়ে বুঝাইছি এখানে। তো ব্যালেন্স আছে চিত্র দিয়ে বুঝাইছি কিন্তু, তারপর অনুপাত আছে এটা কিন্তু চিত্র দিয়ে বুঝাইছি। হুম, আরো কিছু বিষয় আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে ভিজুয়াল স্কেল, এটা কিন্তু প্রশ্ন দেখলাম যে কক্সবাজার ডেভেলপমেন্ট অথরিটিতে আসছে, কক্স ডিএ। হুম, সেটা উত্তরটা আপনি যখন লিখবেন তখন আপনি যে দেখেন এগুলো সিঙ্গেল লাইন প্ল্যান, অর্থাৎ আপনার একটা লাইন লিখতে সময় বেশি লাগবে কিন্তু ছবি আঁক করে বুঝাইতে কম সময় লাগবে আপনার। এই যে দেখেন আর একটা প্রশ্ন দেখেন, discuss elaborate the characteristic of residential building warm humid climate, অর্থাৎ ক্লাইমেট ডিজাইনের যে বিষয়গুলো আছে সেটাতে দেখেন যে building separate on open space, অর্থাৎ আমরা যদি ক্লাস্টার ডিজাইন করি তাহলে সেটা কোন ফরম্যাটটা অনুসরণ করে হবে, তাহলে এয়ার কন্ডিশন করে এটা আমি চিত্র দিয়ে সেটা করেছি। তবে লার্জ ওপেনিং, অর্থাৎ ওপেনিং গুলো কিরকম হবে, সিঙ্গেল প্ল্যান, মানে অর্থাৎ আমি প্রত্যেকটা জিনিস ভিজুয়ালাইজ করার চেষ্টা করছি। তো এখন এরকম তো আমি তো কয়েকটা দেখাচ্ছি, কিন্তু প্রশ্ন তো অনেকগুলো করতে হবে না, তাই না? সবগুলো প্রশ্নের কিন্তু একটা ধরন আছে। আপনি যখন ছয় সাতটা প্রশ্ন অ্যানালাইসিস করে উত্তর করার চেষ্টা করবেন তখন আপনার ভিতরে একটা সিস্টেম জেনারেট হবে যে না, আমি প্রশ্নটা আসলে আমাকে যখন উত্তর করতে হবে আমি যে লাইনটা লিখবো সেই লাইনটা অবশ্যই ভ্যালু কিভাবে অ্যাড করা যায় সেটা আমার মাথায় রাখতে হবে। তাহলে ওই ধরনের গুরুত্বপূর্ণ লাইন আমাকে লিখতে হবে, তার সাথে কিভাবে চিত্রটা দেওয়া যায় সেটা আমাদেরকে চিন্তা করতে হবে, যে ওরিয়েন্টেশনের বিষয়গুলো যেটা আছে, তারপর আপনি যে হাইটের যে বিষয়গুলো আছে, হুম, তারপর বারান্দার যে বিষয়গুলো আছে, স্লোপ রুফের যে বিষয়গুলো আছে, সেগুলো জাস্ট আপনি কিভাবে সিঙ্গেল লাইন, এটা কিন্তু দেখে মনে হবে যে ছোট বাচ্চারা এরকম চেয়ে ভালো পারবে, কিন্তু আমার তো ভালো পড়ার দরকার নাই, এখানে সুন্দর স্কেল ধরার দরকার নাই, হুম, পেন্সিল ধরার দরকার নাই, জাস্ট আমার যে স্পিডে লিখছি সেই স্পিডে জাস্ট, সময় যেহেতু এখানে লিমিটেড আমার জন্য। সাপোজ মনে করেন যে আপনি এখন ইয়াটা পড়াচ্ছেন, চিন্তা করেন যে আপনি জাতীয় সংসদের এখন স্থাপত্যিক বৈশিষ্ট্য লিখছেন, তাহলে আপনি সাপোজ কি ধরনের লিখবেন? আমাদের ওরকম চিত্র কারো কারো কাছে আছে, কেউ দিয়ে দিয়েছে আমাদেরকে যেটা দিয়ে আমি এখানে লিখবো এরকম হবে না, চিত্র আমাদের কাছে নেই। আমাদেরকে এখন চিন্তা করে বের করতে হবে যে কোন জিনিসটা আমি বুঝাইতে পারি।
সাপোজ এটা একটা জিওমেট্রিক ফর্মকে অনুসরণ করা হয়েছে, একটা পয়েন্ট বললাম, তার মানে আমি কি সহজে লিখতে পারবো না যে কি ধরনের জানালা ইউজ করা হয়েছে, ট্রায়াঙ্গুলার, সার্কুলার, হ্যাঁ, আর্চ আকৃতির, হ্যাঁ, এই ধরনের এগুলা ইউজ করা হয়েছে। তারপর আমি যেটা বলব- বললাম যে এটা সাধারণত নদীমাতৃক দেশ, এটা আমাদের সংস্কৃতি বা যে কালচারকে আছে সেটাকে রিপ্রেজেন্ট করছে। এটা আপনি চিত্রে কি কি বোঝাবেন? আমরা উপর থেকে তাকাইলে যেরকম দেখতে পাবো ওটার একটা ডেমোগ্রাফিক চিত্র আর্ট করে, হ্যাঁ, আমাদেরকে আসলে বুঝাইতে হবে যে এটা একটা প্লাজা আছে, হ্যাঁ, এই পাশে প্লাজা আছে, তারপর এটা ওয়াটার, হ্যাঁ, এটা আমি এইভাবে বুঝাচ্ছি যে আমাদের ঐতিহ্যকে এটা ধারণ করছে। তো এরকম কিছু টেকনিক আছে যে আপনি সিম্পলি কীভাবে একটা আহ, স্থাপত্যিক বৈশিষ্ট্যগুলো বর্ণনা করার সময় স্কেচগুলা অ্যাড করবেন আর কি। যখন আপনি কিছু প্রশ্নের উত্তর করবেন, আশা করা যাচ্ছে আপনি আহ, জেনে যাবেন আর কি যে আসলে কি হবে। তাহলে আমি আমরা যেটা বলছি কীভাবে উত্তর করব, এই যে বিষয়টা আছে, আমরা তাহলে এখানে জে- জেনে গেলাম। এখন কোন রিসোর্স বা কোন বই আপনি তাহলে ব্যবহার করবেন, কি ধরনের বই?